নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পালং শাকের রেসিপি। তবে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই খেতেও হয় ভীষণ সুস্বাদু। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক।
এখানে আমি প্রথমেই এক আঁটি পালং শাক নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সাইজের বা যে কোনো চিংড়ি মাছ নিতে পারো, সেটা চালানি চিংড়ি হোক বা দেশি চিংড়ি হোক। চিংড়ি মাছটা বেছে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর মাছের মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো। এরপর মাছটা মেখে রাখলাম। এদিকে দেখো পালং শাকের গোড়ার দিকটা ফেলে দিয়েছি। তারপর গোটা অবস্থাতে শাকগুলো ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর পালং শাকগুলো ডাঁটির দিকটা একটু ছোট টুকরো করেছি আর পাতার দিকটা একটু বড় করে টুকরো করে নিয়েছি। কাটার পর কিন্তু আর ধোবো না, এই জন্যই গোটা অবস্থাতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইদিকে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি আলু, বেগুন আর কচু। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি নিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে অবশ্যই আলু, বেগুন আর কচুটা দেওয়ার চেষ্টা করো। তারপরই কড়াইটা ভালোভাবে গরম করে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। শুধুমাত্র চিংড়ি মাছের থেকে যেটুকু জল ছাড়বে এই জলটাই ভালোভাবে শুকিয়ে নেব। খুব বেশি কিন্তু চিংড়ি মাছটা ভেজে নেওয়ার কোনো দরকার নেই। চিংড়ি মাছটা যদি এই রেসিপিটাতে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে একদমই তোমাদের হাতের কাছে যদি চিংড়ি মাছটা না থাকে সেই ক্ষেত্রে চাইলে তোমরা চিংড়ি মাছ না দিয়েও রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। মাছটা দেখো হালকা করে ভেজে তুলে রাখলাম। এই কড়াইয়ের মধ্যেই আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এরপর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নের থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। তবে এই রেসিপিটার জন্য পেঁয়াজটা কিন্তু একটু ডুমো করে আর একটু বড় টুকরো করে কাটতে হবে, তাহলেই এই রেসিপিটার সাথে সবচেয়ে ভালো লাগবে। একটু পেঁয়াজগুলো তাহলে গোটা গোটা থাকবে।
পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একদমই হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম প্রায় 6-8 কোয়ার মতো রসুন কুচি। এই রেসিপিটার সাথে তোমরা চাইলে থেতো করে নেওয়া রসুন দিতে পারো বা এই কুচোনো রসুনটা দিতে পারো, তবে একদমই বাটা রসুনটা দিও না। আমার মনে হয় এই রেসিপিটার সাথে বাটা রসুন এতটা ভালো লাগবে না। পেঁয়াজ আর রসুন দিয়ে একদম হালকা করে এটা ভেজে নিয়েই দিয়ে দিয়েছি কেটে রাখা সবজি। সমস্ত সবজি একসাথে দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হালকা করে একটু ভেজে নিচ্ছি সবজিটা, যাতে সবজির থেকে যেটুকু জল বেরোবে জলটা ভালোভাবে শুকিয়ে যায় আর সবজির মধ্যেও হালকা একটা লালচে রং ধরে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সবজির জল দেখো যেটুকু বেরিয়েছিল পুরো জলটাই শুকিয়ে গেছে আর সবজির মধ্যে কিন্তু হালকা একটা লালচে রং ধরে গেছে। আর এই ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতেই দেখো সবজিটাও কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে চাও সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আর দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে আমি আর ধনের গুঁড়ো ব্যবহার করলাম না, তার কারণ ফ্রেশ ধনে পাতা কুচির ব্যবহার করব। তোমরা যদি ধনে পাতা কুচি না দাও সেই ক্ষেত্রে চাইলে ধনের গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধে নেই। গুঁড়ো মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, আর দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই দিও, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাটা না দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো, কোনো অসুবিধে নেই। সমস্ত কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম কেটে রাখা পালং শাক। পালং শাক দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে পালং শাক থেকে যেটুকু জল বেরোবে সেই জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। তাহলে কাঁচা শাকের যে একটা সবুজ গন্ধ থাকে সেটাও চলে যায়, আর সবজির জলটাও তো আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি, তাহলে কিন্তু রান্নার মধ্যে একটা সুন্দর গন্ধ আসবে। যে কোনো শাকসবজি রান্নাতেই অবশ্যই অল্প একটু লবণ দিয়ে সবজির জলটা শুকিয়ে নিও। সবজির জল যদি শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। পালং শাক দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পালং শাকের জলটা দেখো বেশ কিছুটা শুকিয়ে গেছে, তবে এখনও অল্প একটু জল থেকে গেছে। এই জলটাকেও খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। পালং শাক আর সবজির জল কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। কড়াইয়ের দেখো তলার মধ্যে অল্প অল্প করে ধরে যাচ্ছে।
এই রেসিপিটা কিন্তু এই রকম চাইলে তোমরা শুকনো শুকনোও রাখতে পারো, কোনো অসুবিধে নেই। তবে আমার মনে হয় এই রেসিপিটাতে একটু যদি মাখো মাখো হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে মেখে খেতে অপূর্ব লাগে। এই এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিচ্ছু লাগবে না। অবশ্যই এই জন্য আমি একটু জল দিয়েছি। এরপর তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে শুকনো শুকনোও রাখতে পারো বা আমার মতো অল্প একটু জল দিয়ে একটু মাখো মাখোও করে নিতে পারো। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বেশ দেখো একটু গলা গলা মতো হয়ে গেছে, শাকটাও সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে। রেসিপিটা প্রায় রেডি হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর অবশ্যই সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগবে। লবণটা আর দিচ্ছি না, তার কারণ যেটুকু লবণ দিয়েছিলাম তাতেই কিন্তু লবণটা হয়ে গেছে। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। বেশ দেখো সুন্দর একটু মাখো মাখো হয়েছে রান্নাটা। এরপর চলো এই রেসিপিটা নাবিয়ে নিই। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে পালং শাকের রেসিপিটা বানিয়ে দেখো, তারপরেই আমায় কমেন্ট করে জানাবে কিন্তু যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একদম মাত্র ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে, অন্য কোনো কিচ্ছুর ব্যবহার করিনি। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।